আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন এক ক্যারাম টুর্নামেন্ট নিয়ে। এই ক্যারাম টুর্নামেন্টে ঢেলে সাজিয়েছেন B.M কেরাম মিডিয়া। স্থানীয় দুজন ইয়াং প্লেয়ার আছেন উজ্জ্বল হোসেন। উজ্জ্বল হোসেনকে আসার জন্য অনুরোধ করছি। অপর প্রান্তে আছেন আমাদের সাইফুল হোসেন ভাই, আসেন। আসসালাম। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের জয় সরকার, B.M কেরাম মিডিয়ার ব্যবস্থাপক পরিচালক জনাব মোহাম্মদ আরিফ ব্যাপারী আছেন, আমাদের বড় ভাই সাইদুর ভাই আছেন, আমাদের আব্দুল্লাহ ছোট ভাই। ভাইরা, যেহেতু খেলায় টস একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেজন্য আমাদের আইয়ুব ভাই আছেন টস মুরব্বী মানুষ, উনি দুজন প্লেয়ার যে কোনো একজনকে টসের জন্য দিতে পারেন। ধন্যবাদ আইয়ুব হোসেন ভাইকে। টস দিয়েছেন সাইফুল হোসেনকে, টস করছেন সাইফুল হোসেন। টসে জয়লাভ করলেন উজ্জ্বল হোসেন। সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই উজ্জ্বল হোসেনের হাত থেকে, স্ট্রাইক উজ্জ্বল হোসেনের হাতে। দুজন প্লেয়ার বাহের মাদির তরুণ প্লেয়ার, আমরা আশা করি দুজনেই ভালো খেলা B.M মিডিয়াকে উপহার দিবেন। আবারও হাত ঘুরে স্ট্রাইক সাইফুল হোসেনের হাতে। ছোট্ট একটি মিস কিন্তু লক্ষ্য করলাম এই সাইফুল হোসেনের হাত থেকে। স্ট্রাইক আবারও হাত ঘুরে সাইফুল উজ্জ্বল হোসেনের হাতে। সুন্দর করে রেড খেলেছেন উজ্জ্বল হোসেন, কাভারের অপেক্ষায়, এরই মাঝে রেড কাভার উজ্জ্বল হোসেন।
সুন্দর শট, সুন্দর একটি শট কিন্তু নিয়েছিলেন উজ্জ্বল হোসেন। ব্যাড লাক উজ্জ্বলের।
কে বলছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে
আবারও তার জন্য দাঁড়াইতে পারছে না। সেই সাথে 13টি পয়েন্ট পেয়ে গেল উজ্জ্বল হোসেন।
যত আপনি ইন্টারভিউ কত ইন্টারভিউ কত? ঠিক আছে, আমার নাম জয় সরকার, আমি শিক্ষকতা করি। হ্যাঁ, আমি খেলাধুলা করতাম। ঠিক যাবে বা টাকা পাই যাবে। আমি জয় সরকার।
উজ্জ্বল হোসেনের সংগ্রহ 13, অপর প্রান্তে সাইফুল হোসেন 0।
আপনি বলেন যে জয় সরকার বলেন।
হাত ঘুরে স্ট্রাইক সাইফুল হোসেনের হাতে।
বাইরের মধ্যে ইসলামপুরের একটা খেলা, আমরা খেলা দিব। সমস্যা না, আপনি ঠিক রাখেন। আচ্ছা, আপনার রনি, রনি আমার ছোট ভাই, আপনার ইসলামপুরের রনি আছে না? আচ্ছা, রনির সাথে নাম্বার থাকলে বলেন।
সুন্দর শট।
আছে রনি সাথে? হ্যাঁ হ্যাঁ, রনি রনি আছে, ঠিক আছে। আমি তারপরে যে
আমরা দুইজনের কাছে লক্ষ্য করছি নার্ভাস ফিল খেলা। আসলে দুইজনেই অনেক ভালো খেলে সাধারণত দেখি।
অবশ্যই খেলায় সমতা ফেরাতে সাইফুলকে একটু বেশি পরিশ্রম করতে হবে আজকের এই বোর্ডে। দুজন প্লেয়ারই কিন্তু অনেক মিস করতেছে দেখা যাচ্ছে এই বোর্ডে।
মারি নিব না। হরতাল ফিরে কি করে হরতাল মারবো না আমি? রং আছে কালকে রং আছে।
সুন্দর করে রেড খেলার চেষ্টা করেছিলেন সাইফুল, আবারও মিস লক্ষ্য করলাম সেই উজ্জ্বলের হাত থেকে।
আসলে মায়ের কোনো দোষ নাই। হ্যাঁ,
পড়ে আছে প্রতিদিন রোজার কিন্তু হরতাল
সুন্দর করে রেড খেলেছেন সাইফুল হোসেন কাভারের অপেক্ষায়। এরই মাঝে রেড কাভার সাইফুল হোসেন।
রাজন
আর মাত্র দুটো গুটি ফেলতে পারলে বেশ কিছু পয়েন্ট কিন্তু যোগ হতে পারে এই সাইফুলের ঝুলিতে। আর মাত্র একটা গুটি,
কামার পাড়ায়
দেখা যাক সাইফুল কি করে।
আচ্ছা, কামার পাড়ায় খেলা নিলাম আমি। হ্যাঁ, আচ্ছা, ছেলে পেলে যদি কেউ থাকে বলি দিও, কোনো যেন না খেলে, বাইরে আমি টিকিট করে নিচ্ছি আমি। হ্যাঁ, ক্রিকেট ক্রিকেট
আবারও হাত ঘুরে স্ট্রাইক উজ্জ্বল হোসেনের হাতে।
ফুটবল নাকি?
ছোট্ট একটি মিস কিন্তু আবারও করলেন সেই উজ্জ্বল,
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কনফার্ম হচ্ছি। আমি ক্রিকেট খেলাবা। আচ্ছা আচ্ছা, আমি দেখছি।
এবং সেই সাথে 8টি পয়েন্ট পেয়ে গেল সাইফুল হোসেন।
8টি পয়েন্ট পেয়ে গেল।
দুর্বল একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই উজ্জ্বলের হাত থেকে। উজ্জ্বলের সংগ্রহ 13, অপর প্রান্তে সাইফুল হোসেন 8। স্ট্রাইক সাইফুল হোসেনের হাত।
খেলায় সমতা ফেরাতে সাইফুল হোসেন কিন্তু আপ্রাণ চেষ্টা করছেন। দেখা যাক সাইফুল হোসেন বিএম মিডিয়াকে একটি ভালো কিছু খেলা উপহার দিতে পারে কিনা, সেই অধীর আগ্রহে বসে আছেন, অপেক্ষায় আছেন দর্শক শ্রোতা। আবার ছোট্ট একটি মিস কিন্তু লক্ষ্য করলাম সাইফুল হোসেনের হাত থেকে। উজ্জ্বল হোসেন সেই উদীয়মান তরুণ প্লেয়ার উজ্জ্বল হোসেন।
আরে মার।
সুন্দর করে রেড খেলেছেন উজ্জ্বল হোসেন, কাভারের অপেক্ষায় এবং এরই মাঝে রেড কাভার উজ্জ্বল হোসেন। নিখুঁত মারের সাথে 7টি পয়েন্ট পেয়ে গেল উজ্জ্বল হোসেন।
ক্রিকেটের ভাষায় ক্যাচ মিস তো ম্যাচ মিস, ঠিক ক্যারামের ভাষায় যদি বলা যায় তাহলে হিট মিস তো ম্যাচ মিস। দেখা যাক স্ট্রাইক সাইফুল হোসেনের হাতে, সাইফুলের সংগ্রহ 8, অপর প্রান্তে উজ্জ্বল হোসেন 20। সুন্দর করে রেড খেলেছেন সাইফুল হোসেন, কাভারের অপেক্ষায়, কিন্তু মিস, রেডটি কাভার দিতে পারলেন না এই সাইফুল হোসেন। আবারও মিস উজ্জ্বল। রেড খেলেছেন সাইফুল হোসেন এবং রেড কাভার সাইফুল হোসেন। অবশ্যই খেলা সমতা ফেরাতে সাইফুল হোসেনকে বোর্ডটি কিন্তু ক্লিয়ার করতে হবে। আর মাত্র একটা গুটি খেলতে পারলেই কিন্তু বেশ কিছু পয়েন্ট কিন্তু যোগ হয়ে যাবে সাইফুল হোসেনের হাতে, এবং সেই সাথে 13টি পয়েন্ট পেয়ে গেল সাইফুল হোসেন। সমানে সমানে লড়াই সেই উজ্জ্বল হোসেন সাইফুল, পয়েন্ট কিন্তু তাদের ঝুলিতে। উজ্জ্বল হোসেন 20, সাইফুল হোসেন 21। স্ট্রাইক উজ্জ্বল হোসেনের হাতে।
সুন্দর করে রেড খেলেছেন উজ্জ্বল হোসেন। উদীয়মান দুজন এই তরুণ প্লেয়ার, বাহের মাঝির কৃতি সন্তান, এরই মাঝে রেড কভার উজ্জ্বল হোসেন। দেখা যাক কে এই বিএম মিডিয়াকে ভালো কিছু উপহার দিতে পারে কিনা। দর্শক শ্রোতা অধীর আগ্রহে অপেক্ষায় আছেন।
আরে মা,
সুন্দর
খুব কঠিন অবস্থায় আছে অবশ্য
দুজন, দেখা যাক। এবং সেই সাথে 14টি পয়েন্ট নিয়ে উইনার হলেন এই উজ্জ্বল হোসেন।
আরে প্রিয় ভিউয়ার্স ভাইরা, দাঁড়াও। প্রিয় ভিউয়ার্স ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের আসলে এই বিএম মিডিয়ারই প্লেয়ার, উঠতি বয়সের প্লেয়ার উজ্জ্বল হোসেন, এদিকে সাইফুল ভাই উঠতি বয়সের প্লেয়ার, অনেক ভালো খেলে। যাই হোক, ওদের জন্য দোয়া করবেন, ভবিষ্যতে যেন ওরা আরো ভালো খেলা উপহার দিতে পারে আপনাদেরকে। আসসালামু আলাইকুম।